আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। আগামী 4 জুলাই থেকে শুরু হতে যাচ্ছে দেশের অন্যতম ক্রীড়া আসর ৪৪তম জাতীয় সাইক্লিং প্রতিযোগিতা ২০২৫। প্রতিযোগিতাকে কেন্দ্র করে আজ বাংলাদেশ সাইক্লিং ফেডারেশনের উদ্যোগে সিজেকেএস কনফারেন্স হলে এক প্রেস ব্রিফিংয়ের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ সাইক্লিং ফেডারেশনের সাধারণ সম্পাদক মোস্তফা কামাল ও ফেডারেশনের সদস্যবৃন্দ। প্রেস ব্রিফিংয়ে ফেডারেশনের পক্ষ থেকে জানানো হয়, এবারের প্রতিযোগিতায় দেশের বিভিন্ন স্থান থেকে মোট ২৫টি দল অংশগ্রহণ করবে। প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে চট্টগ্রামের পতেঙ্গায় একটি নির্ধারিত মাঠে। সংগঠকরা জানান, সাইক্লিংয়ের প্রতি তরুণ সমাজকে আগ্রহী করে তোলা এবং পেশাদার সাইক্লিস্ট গড়ে তোলার লক্ষ্যেই এই জাতীয় প্রতিযোগিতার আয়োজন। প্রতিযোগিতাটিতে ৪ জুলাই অনুষ্ঠিত হবে। উদ্বোধনী অনুষ্ঠানে জাতীয় ক্রীড়া পরিষদ ও বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রতিনিধি, বিভিন্ন ক্রীড়া ফেডারেশনের নেতৃবৃন্দ এবং ক্রীড়া সাংবাদিকগণ উপস্থিত থাকবেন। প্রেস ব্রিফিংয়ে সবশেষে আয়োজকরা সফল ও সুশৃঙ্খল প্রতিযোগিতার জন্য সকলের সহযোগিতা কামনা করেন এবং গণমাধ্যমের সহযোগিতায় ক্রীড়ার ইতিবাচক বার্তা সারা দেশে ছড়িয়ে দেওয়ার আহ্বান জানান।
রাইড করা, সাইকেল রেস করা ভিন্ন, হ্যাঁ, ডিফারেন্ট। সেটা সাইকেলও ভিন্ন ভিন্ন, আমাদের রেসিং সাইকেলগুলো ভিন্ন, যারা সাইকেল চালায় ওইগুলো হচ্ছে almost MTB, mountain bike cycle, মোটা চাকা। আমাদের রেসিং সাইকেলগুলো সরু চাকা। এবং এগুলো হচ্ছে যারা এখানে খেলবে, আপনারা আগামী দুই দিন দেখবেন কার্বন ফাইবারের সাইকেল, এক একটা সাইকেলের দাম 20 লাখ, 24 লাখ টাকা পর্যন্ত আসছে। তো আমাদের এই চট্টগ্রামে এখনো সেইভাবে উঠে আসেনি, কিন্তু ওদের সাথে আপনি যাদের কথা উল্লেখ করতেছেন তারাও কিন্তু ন্যাশনালে খেলার সুযোগ পায়নি। এই ক্লাব পর্যায়ে, ব্যক্তিগত পর্যায়ে ওরা সাইকেল কিনে শখ করে সাইকেল করতো, কিন্তু ওদেরকে আমি নিয়ে এসে চট্টগ্রামের পক্ষে ওরা একজন দুইজন, আমাদের চট্টগ্রামেরও একজন দুইজন, এইভাবে করে করে প্র্যাকটিস করে করে এখন বর্তমানে চট্টগ্রামে অনেক রেসার সৃষ্টি হয়েছে, যারা এবার চট্টগ্রামের পক্ষে যারা খেলবে, চট্টগ্রামের পক্ষে যারা খেলবে অলমোস্ট চট্টগ্রামের সাইকেল। এবং আমরা গত 2-3 বছরে এই অঞ্চল থেকে পাঁচটা ছটা পর্যন্ত টিম,
সামনে থেকে নিলে মানে পিছনে ব্রাইটনেসটা বেশি তো।
কক্সবাজার, বান্দরবান, এগুলো সবই আসলে চট্টগ্রামের ছেলে যারা রেগুলার প্র্যাকটিস করতেছে, এদেরকে বিভিন্ন টিম থেকে খেলার সুযোগ করে দেওয়া হয়েছে। এখন একটা মানে ঢাকা ঢাকা যারা সাইক্লিং করে, ওরা খেলা হলে পরে এই চিন্তা করে যে চট্টগ্রামের ওই ছেলেটা আসতেছে, এই ছেলেটা ভালো। আমাদের ন্যাশনাল সাইক্লিং ছাড়াও বিভিন্ন জায়গায় কিন্তু সাইকেলের রেস হচ্ছে, যেখানে চট্টগ্রামের ছেলেরা গিয়ে খুব ভালো করতেছে এবং উঠে আসতেছে।
একটা ট্রেন্ড চালু হয়েছে আর কি, এটা বলতে পারেন। যদি এই প্রথম অবস্থায় আমরা বাইরের ওদেরকে না আনতাম, হয়তো এই উৎসাহটা পেত না। আরাফাতের সাথে সাইক্লিং করে করে এখন আমার সাইক্লিস্টরাও আরাফাত হওয়ার স্বপ্ন দেখে, রাকিবের সাথে প্র্যাকটিস করে রাকিব হওয়ার স্বপ্ন দেখতেছে। অনেকেই এই 6 মাসে বেশ কয়েকজন চট্টগ্রামে সাইকেল কিনে নিয়ে আসছে, যে সাইকেলগুলো 4 লাখ 5 লাখ টাকা। চট্টগ্রামের ছেলে, বিশেষ করে একটা ছেলে। এবং এই যে বালক বিভাগে দুজন যারা খেলবে, একজন মিরসরাই আর একজন চট্টগ্রামের ছেলে। আমরা আশা করতেছি ওরা দুজন গোল্ড পাবে এবং পরবর্তীতে আমরা অক্টোবরে এশিয়ান ইউথ গেমস আছে অক্টোবরে, এখানে সাইক্লিং এর দুজন প্রতিযোগী যাবে। আমরা ভেরি মাচ হোপফুল যে আমাদের চট্টগ্রামের দুজনেই এশিয়ান ইউথে যেতে পারবে।
এই সূচিতে দেখতে পাবেন, সেগুলো হচ্ছে একবার আপ ডাউন করলে হবে। যেটা 56 কিলো সেগুলো হচ্ছে চারবার আপ ডাউন করতে হবে।
বিজয়ী হবেন তাদের জন্য প্রাইজ মানি?
না, কোনো প্রাইজ মানি নেই, এখানে শুধু মেডেল।
শুধু মেডেল দেওয়া।